ক্রিম বিস্কিট আনতে
চায়ের কালারটা কি একদম দারুণ এসছে, দুধ চা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাইরে ওয়েদার দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, একদম সমস্ত রাত্রি ধরে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমি রান্নাঘরে চলে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে কি রান্না হবে। এইদিকে গরম ভাত নেমে গেছে বন্ধুরা, এই দেখো ভাত নেমে গেছে, ধোয়া উঠছে গরম। আর এইখানে হবে পটল ভাজা। পটল একদম ধুয়ে কেটে নুন হলুদ দিয়ে মেখে রাখা হয়েছে। আর এদিকে আলু কেটে নেওয়া হয়েছে। আর হবে এই দেখো মাটন ম্যারিনেট করে রাখা হয়েছে, মাটনের পাতলা ঝোল আলু দিয়ে, আর গরম গরম পটল ভাজা আর গরম গরম ভাত। এটাই আজ আমাদের লাঞ্চ মেনু। তো চলো তোমাদের সঙ্গে একটু একটু করে পাতলা মাটনের ঝোলটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মাটন খায় না, ওর জন্য চিকেন সেদ্ধ হয়েছে। ও সকাল থেকে দুইবার চিকেন খাওয়া হয়ে গেল, একবার এমনি চিকেন খেয়েছে, আবার গরম ভাত দিয়ে। তো চলো দেখতে থাকো।
স্নান হয়ে গেছে বন্ধুরা, স্নান করে পুজো পাঠ কমপ্লিট। রান্না অর্ধেক হয়ে গেছে, রান্নাটা শেষ করব, করে তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো বৃষ্টি হচ্ছে রাত্রিবেলা থেকে। অনেক কাজ সকাল থেকে হয়ে গেছে, আলমারি গোছাতে নিয়েছি, 2 দিন ধরে গোছানো হচ্ছে, এখনও শেষ হয়নি। এক সাইড কমপ্লিট হলো, আরও এক সাইড রয়ে গেছে, ওইটা আবার করব। লাঞ্চ সেরে তারপরে আবার বসবো, রাত্রি হলেও করতে হবে। চলো। এই খুন্তিটা। এই দেখো বন্ধুরা, মাটন কষা চলছে, আলু দিয়ে একদম কষানো হয়েই গেছে। এখন গরম জল দিব, জল ফুটছে। এবার আমি গরম মশলার গুঁড়ো দেব। এবার আমি একটা সিটি মেরে নেব প্রেশার কুকারে, তবে ভালো সেদ্ধ হবে। ফাইনাল লুক এরকম হয়েছে বন্ধুরা, দেখো কালারটা দেখো, দারুণ এসেছে তাই না? আলু দিয়ে মাটনের পাতলা ঝোল, সানডে স্পেশাল।
গরম ভাত, গরম এরকম মাটনের ঝোল, দারুণ জমে যাবে। দেখতে তো মনে হচ্ছে ঠিকঠাক আছে, এখন খেয়ে দেখতে হবে কীরকম হয়েছে, তাই না বলো? তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। আর দেখো বন্ধুরা, ভিডিও শেষ করার পরে আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি লাঞ্চ থালা, মাটনের গরম গরম ঝোল, গরম ভাত আর পটল ভাজা। তোমাদের রিভিউ দিই, চলো। কালারটা দেখো কীরকম এসেছে, দারুণ এসেছে। এক্সিলেন্ট হয়েছে, দারুণ। খুব সুন্দর হয়েছে, রিভিউ দিলাম। দারুণ সেদ্ধ হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। ভিডিও শেষ করার পরে তোমাদের সঙ্গে তবু আছি, কেন বলো তো? এই দেখো, খাওয়া শেষ করে খেতে বসে আর কি এই পার্সেলটা এলো, তো ভাবছি তোমাদের সঙ্গে এটাও একটু শেয়ার করি। কেন জিঞ্জারকে আজকে কোথাও দেখানো হয়নি, তাই এটা একটু শেয়ার করে দিই। জিঞ্জারের দেখো পুজোর gift চলে এসেছে, বেবি ব্ল্যাঙ্কেটস, জিঞ্জারের জন্য এটা। ও তো আর অন্য কিছু হবে না, তাই এইটা পুজোর গিফট ওর। দেখো দারুণ এসেছে। কালারটা কেমন হয়েছে বন্ধুরা বলবে, হ্যাঁ কমেন্টসে বলবে। একদম জিঞ্জার যেমন তার পুজোর গিফটও তেমন সুন্দর হয়েছে, তাই না? এই যে বাবু আসো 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 শোনা আসো, তোমার পুজোর গিফট এসেছে, আসো। ও জামা পরতে চায় না বন্ধুরা, তাই এইটাই নেওয়া হয়েছে। আসো আসো আসো, একটু বসবে, আসো। ও নতুন নতুন দেখলে না আসতে চায় না, তারপরে দেখে দেখে যখন পুরনো হবে, অভ্যস্ত হবে, তখন ঠিক এসে বসবে। এই দেখো উঠেছে, এই দেখো। কি বাবা ভালো হয়েছে, একদম দারুণ নরম সুন্দর না বাবা? চলো টাটা।